এ অনির্বাণ, কি করছো তুমি সারাক্ষণ মোবাইলে এত খুটখুট খুটখুট?
হুম। না, এই নাগরিকত্ব নিয়ে যে এত ক্যাচর ম্যাচর, এটা খবর হঠাৎ চোখে পড়লো। বেশি দিন নেই, অগাস্ট মাসেই সিপিআই এমএল এর লোকসভা মেম্বার সুদামা প্রসাদ হোম মিনিস্ট্রিকে জিজ্ঞাসা করেছে যে আমাদের দেশে কোন কোন নথিকে তারা নাগরিকত্বের জন্য ভ্যালিড নথি বলে তারা কনসিডার করছে।
হুম।
পার্লামেন্টের প্রশ্ন, তাদের উত্তর হোম মিনিস্ট্রি থেকে দিয়ে যেরকম কোনো নথিকে তারা কনসিডারই করে না।
শুধু তাই নয়, আরও একজন সহনাগরিক তিনি একটি আরটিআই করে নরেন্দ্র মোদীর নাগরিকত্ব সম্পর্কে জানতে চাইলেন যে নরেন্দ্র মোদী কি ভারতের নাগরিক?
হুম, ঠিক ঠিক।
তার উত্তরে আরটিআই এ জানাচ্ছে যে নরেন্দ্র মোদী জন্মসূত্রে ভারতীয়, বাই বার্থ ইন্ডিয়ান, তাই তার আলাদা করে কোনো নাগরিকত্বের প্রমাণ দেওয়ার প্রয়োজন নেই।
হুম হুম।
তাহলে আমরা এত নাগরিকত্ব নিয়ে মাথা ঘামাচ্ছি কেন?
বাঙালি জানে, বাংলা মানে।
এই পডকাস্টের আলোচনা পুরোটাই বাংলা ও বাঙালির সম্মান ও গৌরবের দিকগুলো তুলে ধরেছে। বাঙালিদের ওপর যুগে যুগে নেমে আসা আঘাত ও বাঙালির প্রত্যাঘাতের ইতিহাস অল্প সময়ে তুলে ধরা সম্ভব নয়। আপনি যদি জীবনে খুব ব্যস্ত হন, বাংলার এই দুর্দিনেও যদি আপনি বাংলার ইতিহাস আলোচনায় বোর ফিল করেন, তাহলে এই আলোচনা আপনি স্কিপ করতে পারেন, আপনাকে শুনতে হবে না। ধন্যবাদ।
না, তাই বলে আপনারা আবার ভাববেন না এটা কিন্তু চায়ে পে চর্চা নয়। বাঙালির আড্ডা, চা তার অবিচ্ছেদ্য অঙ্গ, সেই অঙ্গ হিসেবেই চায়ের সহযোগে আজকের আড্ডা চলুক। না, চা না অনির্বাণ।
হ্যাঁ, বলছে দেখো, নাগরিকত্বের প্রশ্নে মানে একদম খুব মানে ঠান্ডা মাথায় ভেবে দেখলে নাগরিকত্ব এবং অনুপ্রবেশ এই দুটো শব্দ রাজনীতির ময়দানে যখনই পাশাপাশি আসছে, ভূ ভারতে, গোটা ভারতবর্ষে একমাত্র একটাই জাতি বিপদের মুখে পড়ছে, সেটা বাঙালি।
বাঙালি একদম।
আর কোনো রাজ্যের কোনো জাতির কোনো মানুষ কিন্তু এই বিপদটা ফেস করছে না। রাজনীতির ভাষ্যে যে মুহূর্তে নাগরিকত্ব প্লাস অনুপ্রবেশ এই শব্দটাকে যে দলই হোক, মূলত বিজেপি করছে, অন্য দল করে না অতটা, যে মুহূর্তে এক জায়গায় এক ব্র্যাকেটে চলে আসছে, বিপদে পড়ে যাচ্ছে বাঙালি। এবং এইখানে আমার পয়েন্ট আউট করার দরকার যে তিলোত্তমা মজুমদার, আমি সরাসরি নাম করেই পোস্ট করেছিলাম, সে বাঙালি জাতির রাজাকার একজন, পবিত্র সরকার, এরা যখন বলছে কই কোথাও তো কিছু হচ্ছে না, ডাক্তারদের ওপর হচ্ছে না, উকিলের হচ্ছে না, উচ্চ বিত্ত বাঙালির হচ্ছে না, এটা তারা বলতে চায়। তো এই তো কিছুদিন আগে
তোমার সেই পোস্টটা আমি দেখেছি যেখানে হোটেল দেওয়া হচ্ছিল না একটি জাতীয় স্তরের ক্রীড়াবিদকে,
এক্স্যাক্টলি, এবং সেই তার যে বাবা তার সঙ্গে ছিলেন, তিনি কিন্তু সফটওয়্যারের IT ইত্যাদি তো চাকরি করেন, অর্থাৎ উচ্চ মধ্যবিত্ত, উচ্চ ঘর, উচ্চ ঘর, সেই জায়গা থেকে সে ঘর পাচ্ছে না শুধু না, নয়ডার হোটেল কর্মী, যে মালিক টালিক নয়, কর্মী বলছে ধর পশ্চিমবঙ্গ তো বাংলাদেশ।
মানে কিন্তু তারা উচ্চ ঘর, সেই অর্থে দেখতে গেলে। কর্মী বলছে বাংলা বাঙালি। হ্যাঁ না, এখানে আরেকটা সমস্যা দেখো, ধরো ভারতবর্ষ এমন কিছু কিছু জায়গায় বর্ডার শেয়ার করে, ধরো আমাদের তামিলনাড়ুর অধিকাংশ মানুষ তামিল ভাষায় কথা বলে, শ্রীলঙ্কার প্রচুর মানুষ তামিল ভাষায় কথা বলেন।
হুম।
তো তামিলনাড়ুর মানুষকে কিন্তু কখনো বলা হয় না শ্রীলঙ্কা চলে যাও।
কখনো ফেস মানে সাহসই নেই কারো বলার।
আজকে ধরো আমাদের দার্জিলিং, যেখানকার অধিকাংশ মানুষ নেপালি, তারা নেপালি ভাষায় কথা বলেন, গোর্খা জাতির ভাষায় কথা বলেন, তাদেরকে কেউ বলে না নেপালে চলে যাও।
ঠিক।
ধরো আজমল কাসাব, যে মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত, তার বাড়ি পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে, সে পাঞ্জাবি ভাষায় কথা বলে এবং ওই একই ভাষায় তো আমাদের পাঞ্জাবিরাও কথা বলেন।
হুম। ঠিক।
আমি কেন পাঞ্জাবিদের বলবো এটা তো অন্যায় কাজ যে তুমি পাকিস্তানে চলে যাও? কিন্তু বাংলা ভাষায় কথা বললেই এই যে বাংলাদেশে চলে যাও, এই ন্যারেটিভটার সাথে সাথে আরেকটা যেটা ভয়ঙ্কর ন্যারেটিভ, সেটা হচ্ছে অনুপ্রবেশকারীরা এসে ডেমোগ্রাফি বদলে দিচ্ছে। এবং এটা কিন্তু আমার মতে ওই অশ্বত্থামাহত ইতিগজ, এই কারণেই বলছি, অনুপ্রবেশ তো হচ্ছে, নো ডাউট অনুপ্রবেশ হচ্ছে এবং সেই অনুপ্রবেশ রোখার দায়িত্ব বিএসএফ এর, ব্যর্থতা অমিত শাহের। কিন্তু যদি তুমি দেখো ন্যারেটিভটা সেট করা হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী মানেই মুসলমান, কিন্তু বাস্তব অন্য কথা বলছে। কেন বলছি দেখো, ধরো 1971-এ যখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে হিন্দু পপুলেশন ছিল প্রায় 23%। আজকে বাংলাদেশে হিন্দু পপুলেশন 8%। অর্থাৎ বাংলাদেশে তো হিন্দুরা কমছে, এটা তো অস্বীকার করে লাভ নেই, কিন্তু বাংলাদেশে কিন্তু মুসলমান কমছে না।
হুম।
তাহলে যে হিন্দুরা কমছে সেই হিন্দুরা যাবে কোথায়? তারা নিশ্চয়ই চীনে যাচ্ছে না, তারা মায়ানমারে যাচ্ছে না, তারা ভারতবর্ষে আসছে ইনভেরিয়েবলি, এবং ত্রিপুরা আর আসামের একটু অংশ বাদ দিলে মেজরিটি হিন্দুরা আসছে কিন্তু পশ্চিমবাংলায়। তার মানে যদি অনুপ্রবেশকারী দেখা যায়, সেই অনুপ্রবেশকারীরা কিন্তু মেজরিটিয়ান হচ্ছে হিন্দু, হিন্দু অনুপ্রবেশকারী, এবং ডেমোগ্রাফি সত্যিই বদলাচ্ছে, যেটা আমরা বুঝতে পারি বনগাঁ সাব ডিভিশনের রেজাল্ট দেখলে, যেটা আমরা মতুয়া বেল্টগুলোর রেজাল্ট দেখলে বুঝতে পারি, ধরো রানাঘাটের রেজাল্ট দেখলে, আজকে নদিয়ার একটা অংশের রেজাল্ট দেখলে, আজকে ধরো এই তোমার সুকান্ত মজুমদার যেখান থেকে যেতেন দিনাজপুর, দিনাজপুরের রেজাল্ট দেখলে, আজকে আলিপুরদুয়ারের বর্ডারের বা জলপাইগুড়ির নিচের অংশের রেজাল্ট দেখলে বোঝা যাচ্ছে এই অনুপ্রবেশটা কিন্তু কোথাও একটা আসলে বিজেপিকে ভোট ব্যাংকে হেল্প করছে। আমি আবার বলছি, এটা একটা অন্যরকমের ন্যারেটিভ।
আচ্ছা, তুমি অনুপ্রবেশ শব্দটা যখন ব্যবহার করছো, আমি একটা ছোট্ট বিতর্কিত কথা বলি। নেপালের সঙ্গে তো আমাদের ওপেন বর্ডার, সেখানে তো ফ্রি যাতায়াত, কোনো কোনো বাধা বিপত্তি নেই। এই একই ব্যবস্থা ধরো হাইপোথেটিক্যালি স্পিকিং ফ্রি ট্রেডের জন্য বাংলাদেশের সঙ্গে যদি আমাদের হয়ে যায়, যদি সেটা দুটো সরকার মিলে একদম আইন করে যদি করে, তাহলে কি খুব অসুবিধা হয়?
না, ওই আমার তো কবি সুমন ওই গানটা মনে পড়ে, মনে করো কোথাও রাষ্ট্র নেই, তাই না?
ঠিক।
আচ্ছা, আরেকটা জিনিস তুমি ভাবো না, সেখানে হয়তো ন্যাশনাল ইন্টিগ্রিটি, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা ইত্যাদি ইত্যাদি প্রশ্ন উঠবে। আমি সেই জটিলতায় যেতে চাইছি না, আমি শুধু বলছি যে অনুপ্রবেশকারীর কথা বলা হচ্ছে, বিশেষ করে ভোট ব্যাংক, প্রথম কথা হচ্ছে আজকে যদি 2011-র পরে সেন্সাসটা হয়ে যেত, তাহলে তো অ্যাকচুয়াল ডেটাটা মানুষ দেখতে পেত যে অনুপ্রবেশকারী এখন কেন হয়নি, কেন হয়নি, এখানেই লুকিয়ে রয়েছে আসল প্রশ্নটা।
হুম। হুম। 21-এ যেটা হওয়ার কথা এখনো হয়নি। ঠিক। হুম।
এবং এই প্রশ্নগুলো ঘটনাচক্রে কোনো গদি মিডিয়া করছে না, এবং গদি মিডিয়া করছে না, খুব কশাসলি করছে না, জেনে বুঝেই করছে না। কারণ তাহলে অ্যাকচুয়াল যেরকম আমরা যদি ভাবি যে অনুপ্রবেশ শুধু বাংলাদেশে, তা তো নয়, আজকে পশ্চিমবঙ্গের বুকে ইনফিল্ট্রেশন হচ্ছে অধিকাংশ কোথা থেকে? পশ্চিমবঙ্গের চাকরি, পশ্চিমবঙ্গের হকার, রাস্তায় বসে যাওয়া, কলকাতার ফুটপাত দখল, আজকে যদি দেখো ইনভেরিয়েবলি এই যে শিয়ালদার যে ঘটনাটা সাম্প্রতিককালে হলো, শিয়ালদার এই হকার চত্বরটা ইনভেরিয়েবলি আজকে অবাঙালিদের দখলে চলে গিয়েছে, বড়বাজার ইতিমধ্যেই হাতের বাইরে চলে গিয়েছে।
হুম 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 বহুকাল।
কিন্তু সেক্ষেত্রে তারাও আমাদের দেশের নাগরিক, পশ্চিমবঙ্গের আমরাও দেশের নাগরিক। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই যে সহমর্মীর জায়গাটা, যে বিহারও আমার দেশ, ইউপিও আমার দেশ, বাংলাও আমার দেশ, সেটা আমরা ভাবছি, আমরা বিশ্ব নাগরিক।
আমরা তো একা ঠেকা নিয়ে রাখতে পারি না।
কি আমি এক্স্যাক্টলি বলছি, আমি গান্ধীজি বলেছিলেন এক গালে চর মারলে আরেক গাল বাড়িয়ে দাও, কিন্তু দু গালে চর মারলে কি করবেন সেটা তো গান্ধীজি বলে যাননি।
মানে ভিন রাজ্যের মন্ত্রী, বিজেপি মন্ত্রী, ধরো বিহারের যিনি বিজেপি মন্ত্রী, সে হ্যাঁ পশ্চিমবঙ্গে এসে বলছে 2 কোটি বিহারি এখানে খুব ভালো আছে, ধন্যবাদ, হ্যাঁ বলছে ভালো আছে, কোনো অসুবিধা নেই, ভালো আছে, তাহলে আমার লোকটা অন্য জায়গায় গেলে কেন ভালো থাকবে না?
তাহলে সুভাষ বোসকে আঁকড়াতে হয়। অশোক যাদব মধুবনীর এমপি এসে বলেছেন, ধন্যবাদ জানাচ্ছে, আবার খারাপ থাকছে।
তাকে তুমি বাংলা বললে বাংলাদেশি বলে মারবে, আর তোমার লোকটা এখানে ভালো আছে বলে ধন্যবাদ জানাবে, দুটো কি করে একসঙ্গে হতে পারে?
এবং রেলের পরীক্ষা আমরা দেখি একাধিকবার বিহারে বা ইউপিতে যখন আমাদের বাঙালি ছেলেমেয়েরা পরীক্ষা দিতে যায় তাদের ওপর ভয়াবহ আক্রমণ নামিয়ে আনা।
ও বাবা, এ তো বহু পুরনো ইতিহাস, এ তো বহু পুরনো ইতিহাস। আজকে উত্তরাখণ্ডে একজন প্রাক্তন সেনা জওয়ান, তিনি বাঙালি, তাকেও তো হেনস্থার মুখে পড়তে হয়েছে। একজন প্রাক্তন সেনা জওয়ানকে যদি হেনস্থার মুখে পড়তে হয় বাঙালি বলে, তাহলে তো তিলোত্তমা মজুমদারের বলা যে বক্তব্য যে এইখানে শুধুমাত্র গরিব শ্রমিকদের ওপর কিছুটা হচ্ছে, বেশিরভাগটা হচ্ছে না, বাঙালি বলে হচ্ছে না, সে বক্তব্যটার ভিত্তিটা কোথায়? কোনো তো ভিত্তি নেই। তিলোত্তমা মজুমদার যেটা বলছেন যে কোথাও শ্রমিকদের ওপর, পরিযায়ী শ্রমিকদের ওপর কিছু আক্রমণ হয়েছে, সামগ্রিকভাবে বাঙালিদের ওপর কোনো আক্রমণই নাকি হয়নি। উত্তরাখণ্ডে যে ঘটনা, একজন সেনা জওয়ান বাঙালি, তিনি পরিবার শুদ্ধ হেনস্থা হচ্ছেন, আক্রমণের মুখে পড়ছেন। এবং অরূপদা একটা জিনিস দেখবে যে শুধু যে বিজেপি শাসিত রাজ্যে পুলিশরা গিয়ে ধরছে, হেনস্থা করছে তা নয়, বেশ কিছু জায়গায় স্থানীয় লোকজন, যেটা আজকেই খবরের কাগজে একটা পড়লাম যে 14 বছর মুম্বাইয়ের দাদার এলাকায় এসে কাজ করে, বাংলার একজন শ্রমিক, তিনি ওখানে কাজ করছেন, 14 বছর ধরে যারা পরিচিত লোক তারা অবধি এখন মারমুখী হয়ে উঠছে। এই পরিবর্তনটা কি শুধুমাত্র
না, এইখানে এই পরিবর্তনটার পিছনে একটা যেরকম পলিটিক্যাল একটা ব্যাকগ্রাউন্ড আছে, সেটা মানুষের সামনে আগে ক্লিয়ার করা প্রয়োজন। এটা আমার মনে হচ্ছে, আমি ভুল হলে দর্শক আপনারা বলুন। উড়িষ্যা আমাদের দীর্ঘদিনের প্রতিবেশী, মানে যে কোনো বাঙালির জন্য অন্যতম প্রিয় ডেস্টিনেশন হচ্ছে দীপুদা। আমরা কথায় কথায় বলি দীঘা, পুরী, দার্জিলিং।
হুম
পুরী ছাড়া বাঙালি ভাবা যায় না। এত বছর আমরা পুরীতে গেছি, এত বছর আমরা বালেশ্বরে গেছি, যে বালেশ্বর বুড়িবালামের তীরে বাঘাযতীন নিজের জীবনকে আত্মোৎসর্গ করেছিলেন, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সঙ্গে যে জায়গায় জড়িয়ে রয়েছে, সেখানে কিন্তু কোনোদিনও বাঙালির উপর এই অত্যাচার নেমে আসেনি। কবে থেকে নামলো? যতদিন নবীন পট্টনায়কের সরকার ছিল, উড়িষ্যা তো নবীন পট্টনায়কের সময় দীর্ঘদিন তারা শাসন ক্ষমতা চালিয়েছে।
সমস্যা হলো গত 1-1.5 বছর ধরে যবে থেকে মোহন মাঝির সরকার উড়িষ্যায় এলো, বলা ভালো কোট আনকোট বিজেপির ক্ষমতা এলো, প্রথম শুরু হলো বাঙালি ফেরিওয়ালা, তার আধার কার্ড দেখতে চাওয়া হচ্ছে, সে হিন্দু না মুসলমান সেটাও বড় কথা নয়।
বিজেপির সরকার একদম।
প্রথমে মুসলমান একজন মুর্শিদাবাদে মারলো, তারপর পুরুলিয়ার একজন হিন্দু তাকে মারছে। আধার কার্ডে যদি বাংলা লেখা থাকে, পশ্চিমবঙ্গের বাঙালি হয়, তার উপর অত্যাচার নামানো হচ্ছে বাংলাদেশি
এবং একটা বাচ্চা ছেলে কণ্ঠিধারী, আমরা দেখেছি সাইকেল নিয়ে, বাচ্চা কিন্তু সে, তাকে পর্যন্ত ছাড়ছে না।
কণ্ঠিধারী, হ্যাঁ, তার জিনিস লুট করা হচ্ছে। ঠিক এই একই দেখা গেল ঘটনার রেপ্লিকেশন মহারাষ্ট্রের ক্ষেত্রে। মহারাষ্ট্রে এর আগে শিবসেনা উদ্ধব ঠাকরের সরকার চলছিল, তখন এই ঘটনা আসেনি।
হুম
একনাথ শিন্দে মিলিজুলি জোড়াতালি সরকার হলো, তখনও এই এক্সটেন্টে আসেনি মিলিজুলি সরকারের।
না, এতটা হয়নি ঠিক।
যেই মুহূর্তে বিজেপির হাতে একক ক্ষমতা চলে যাচ্ছে, সেই মুহূর্তে মহারাষ্ট্র, হরিয়ানা একই জিনিস হচ্ছে। যে কটা বিজেপি শাসিত রাজ্য, সেখানে এই অত্যাচারের মাত্রা লাগাম ছাড়া। এবং এটাই প্রমাণ করছে যে বিজেপি আসলে বাঙালিকে ভয় পায়, বাঙালির মেধাকে ভয় পায়। কারণ বিজেপি আন্দামানের সেলুলার জেলের নাম সাভারকারের নামে রাখে, যেই সেলুলার জেলের 71% মানুষ বিপ্লবীরা এই বাংলার মাটির থেকে জন্মগ্রহণ করেছেন। এই বাংলা মানে কিন্তু আবারও বলছি দুই বাংলা মিলিতভাবে।
না, এই বাংলা বা বাঙালির সঙ্গে বিজেপির শত্রুতার কারণটা কি? এটা তো একটা আদর্শগত শত্রুতা হয়ে গেছে।
আদর্শগত শত্রুতার কারণ, কারণ বিজেপির বা আরএসএস এর ওদের যে হিস্ট্রি, সেখানে কোনো স্বাধীনতা সংগ্রামের অর্জন নেই।
হুম
তার সেই গৌরব গাথার মধ্যে স্বাধীনতা সংগ্রাম বিষয়টাই উপেক্ষিত। কারণ স্বাধীনতা সংগ্রামে বিজেপি আরএসএস এর কার্যকর্তার সংখ্যা আবিষ্কার করতে গিয়ে বোধহয় আর্যভট্ট শূন্য আবিষ্কার করেছেন, এরকম একটা জোকস মার্কেটে আছে। ওদের সম্বল বলতে একমাত্র সাভারকার, যে সাভারকার ছবার ব্রিটিশের কাছে মুচলেকা দেন এবং এই মর্মে মুচলেকা দেন, আমি সারা জীবন আজীবন ব্রিটিশ প্রভুর প্রতি অনুরক্ত থাকব, আমি কখনো ব্রিটিশ বিরোধী কার্যকলাপে লিপ্ত হব না, আমাকে যেন আন্দামান সেলুলার জেল থেকে মুক্ত করা হয় এবং একটি মাসিক সাম্মানিক তাকে প্রদান করা হয়, যাতে আগামী দিন তিনি ব্রিটিশের হয়ে কাজ করেন।
হুম
ওই একই সময় ভাবো উল্লাসকর দত্ত, ওই একই সময়ে বারীন ঘোষ থেকে শুরু করে একাধিক মানুষের কথা, যতীন দাসের কথা ভাবো, যিনি অনশন করে 62 দিন অনশন করে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে প্রাণ বিসর্জন করছেন।
62 দিন।
আসলে একটা জিনিস বুঝতে হবে, ব্রিটিশের বিরুদ্ধে লড়াইয়ে দেশ চারটে স্বাধীন সরকার পেয়েছে। ভারত স্বাধীন হওয়ার আগে সেই জায়গাগুলো নিজেরা স্বাধীন হয়েছিল, তার মধ্যে অন্যতম বাংলার দুজন, একটি চট্টগ্রাম, যে চট্টগ্রাম জড়িয়ে রয়েছে প্রীতিলতা ওয়াদ্দেদার, যে চট্টগ্রাম মাস্টারদা সূর্য সেন, কল্পনা দত্ত থেকে শুরু করে একাধিক বিপ্লবী জড়িয়ে রয়েছেন, সেই চট্টগ্রাম প্রথম স্বাধীন সরকার।
হুম হুম হুম
আর আমাদের এপারে তমলুকে স্বাধীন তাম্রলিপ্ত সরকার, সতীশ সামন্ত, সুশীল ধারা, অজয় মুখার্জি, সেই অবদান আছে।
হুম তাম্রলিপ্ত সরকার, সুশীল কুমার ধারা।
উত্তরপ্রদেশেও বালিয়া আছে, সাতনা আছে, কিন্তু এগুলোর কোনোটার সাথেই ভেবে দেখো, আজকে বিজেপির উত্তর পূর্বসূরি আরএসএস এর কোনো সংস্পর্শ নেই।
না।
এমনকি বিজেপি যে সর্দার প্যাটেলের মূর্তি স্থাপনা করেছেন, সেটা সর্দার প্যাটেলও তো কংগ্রেস।
হুম
স্বাধীনতা সংগ্রামে যদি কারুর অবদান থেকে থাকে সেটা কংগ্রেস। এমনকি অনুশীলন সমিতি যারা পরবর্তীকালে একটা অংশ কমিউনিস্ট ভাবধারায় দীক্ষিত হয়েছিলেন, তাদেরও অবদান আছে।
হুম।
কিন্তু বিজেপির অবদান কোথায় স্বাধীনতা সংগ্রামে? খুব স্বাভাবিকভাবেই বাঙালি যখন এই প্রশ্নগুলো তোলে, আর বাঙালির মেধা, বাঙালি ভারতবর্ষকে নোবেল দিয়েছে, রবীন্দ্রনাথ প্রথম নোবেল, পরবর্তীকালে এই বাংলা 5টা নোবেল দিয়েছে দেশকে, অস্কার দিচ্ছেন দেশকে সত্যজিৎ রায়, রামন ম্যাগসাসাই থেকে শুরু করে একাধিক পুরস্কার বাংলার হাত ধরে আসছে। কিন্তু বাংলার এই মেধাটাকে ওরা ভয় পাচ্ছে। আমার মনে হয় এই কারণে এই যে ধরো এখন একটা সিনেমা আসছে বেঙ্গল ফাইলস, তুমিও দেখলে, তার পরিচালক সে একটা রিসার্চ ওয়ার্ক করে নিশ্চয়ই একটা সিনেমা বানায়, সে সেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাই বানিয়ে দিচ্ছে অরিন্দম চ্যাটার্জিকে।
অরিন্দম চ্যাটার্জি।
তারপর বলছে না ঠাকুর, অরিন্দম ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর যে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে কি হন সেটাও তিনি জানেন না, তিনি সিনেমায় প্রোপাগান্ডা করে চালিয়ে যাচ্ছেন। এই আগ্রাসী আক্রমণটা কেন, তোমার কি মনে হয়?
দেখো, এই আরএসএস এর যে মতাদর্শের জায়গাটা ধরলে, এটা একদম একদম বেসিক জায়গাটা, একদম কারেক্ট জায়গা থেকেই তুমি ধরেছো। বাংলা এমন একটা মাটি যেখানে কার্যত কংগ্রেসি ধারার রাজনীতিরও শুরু, কমিউনিস্ট ধারার রাজনীতিরও শুরু, এমনকি হিন্দুত্ব এই যে কয়েনেজটা, এটাও আসলে একটা বাঙালির হাতেই করা।
বাঙালি।
চন্দ্রনাথ বসু হুগলির মানুষ ছিলেন তিনি। কিন্তু ইতিহাসে আমরা দেখেছি বাংলা সার্বিকভাবে কংগ্রেসি রাজনীতি এবং কমিউনিস্ট রাজনীতিকে যতটা আপন করে নিয়েছে, সাম্প্রদায়িক রাজনীতি, হিন্দুত্ববাদ বলো বা এমনকি যদি উল্টো দিকের যে সাম্প্রদায়িক রাজনীতি বলো, সেটাকে কিন্তু সেইভাবে সে আপন করেনি, অন্তত আমাদের এখানে তো করেনি। এবং আরএসএস এর যে রাজনীতির ভিত্তি, তার সঙ্গে আমাদের বাঙালিদের যে সোশ্যাল হেজেমনি, যেটাকে আমি বলবো সামাজিক কাঠামোর মধ্যে যে রেজিলিয়েন্স রয়েছে এদের রাজনীতির বিরুদ্ধে, তার একটা সরাসরি লড়াই আছে। এটা শুধুমাত্র কংগ্রেস বা অধুনা তৃণমূল বা কমিউনিস্ট পার্টি বা বাকি দলগুলির সঙ্গে লড়াই, সেটা তো নিশ্চয়ই রয়েছে, ভোট বাক্সের লড়াই ইত্যাদি রয়েছে। সোশ্যাল লেভেলেও কোথাও গিয়ে আরএসএস বা বিজেপির যে রাজনীতি, তার বিরুদ্ধে বাঙালি সমাজের যে একটা রেজিলিয়েন্স, যেটাকে আমি বারবার বলি, বিষয়টাকে আটকে দেওয়ার যে ক্ষমতা, এইটাকে এরা বড্ড ভয় পায়। তাই 21-এর ভোট বলো, পরবর্তীকালে ভোট, পরবর্তীকালে 24 ইত্যাদি, হয়তো 26-এর ভোট, নানা ভোটেও তারা জিততে পারুক না পারুক, কোথাও গিয়ে তাদের কিন্তু একটা টার্গেট আছে। আমি তোমাকে বলছি অরূপদা, যে সামগ্রিকভাবে ভারতবর্ষের রাজনীতিতে বাংলাকে অপাঙ্ক্তেয় করে দেওয়া, আগামীতে কিন্তু জনসংখ্যার নিরিখে ডিলিমিটেশন, আসন পুনর্বিন্যাসের যে প্রজেক্ট আগামীতে আরএসএস বিজেপি আনতে চলেছে, সেটা যদি তারা তাদের মতো করে করতে পারে, দক্ষিণ ভারত এবং বাংলা, উত্তর পূর্ব ভারতকে তো এমনি খরচের খাতায় ধরে নেওয়া হয়, বাংলা এবং দক্ষিণ ভারত কিন্তু সম্পূর্ণভাবে ইররিলেভেন্ট হয়ে যাবে। আমরা কি করব, আমাদের যে নীতি কি হবে সেটা রাষ্ট্রীয় স্তরে, এটা শুধুমাত্র গোবলায় ঠিক করে দেবে।
আমি দর্শকদের জন্য একটু বলি, ওটা খুব গুরুত্বপূর্ণ তথ্য তুলেছে যে পরবর্তী ডিলিমিটেশনের পরে নিশ্চিতভাবে লোকসভায় সাংসদ সংখ্যা বাড়বে।
এস্টিমেটেড প্রজেকশন বলছে এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্য হচ্ছে লোকসভার নিরিখে উত্তরপ্রদেশ, যাদের 80টা আসন রয়েছে। যদি পরবর্তী এই জনগণনার পরে ডিলিমিটেশন হয়, উত্তরপ্রদেশের আসন সংখ্যা 80 থেকে বেড়ে প্রায় 129-এ গিয়ে পৌঁছবে।
হুম
আর বিহারে এই মুহূর্তের আসন সংখ্যা বেড়ে সেটা গিয়ে 79-তে গিয়ে পৌঁছাবে। অর্থাৎ শুধু উত্তরপ্রদেশ আর বিহার, এই দুটো রাজ্য 200টা সাংসদ দেবে।
হুম ক্রস করে যাচ্ছে।
এবং যদি 700-র কাছাকাছি, এখন 543 আছে সংসদে, এরপর যদি 700 হয় তার মধ্যে 200 দেবে উত্তরপ্রদেশ আর বিহার।
হুম হুম
মানে একটা সময় প্রবাদ ছিল ইউপি জিসকি তাখ্ত উস্কি, এরপর হবে গোবলয় জিসকি তাখ্ত উস্কি। অথচ দেখো ভারতবর্ষের সরকারের স্লোগান ছিল হামদো হামারে দো, অর্থাৎ যারা ফ্যামিলি প্ল্যানিংকে কার্যকর করলো দক্ষিণ ভারতের রাজ্যগুলো, তামিলনাড়ু হোক, কেরালা হোক, কর্ণাটক হোক বা অন্যান্য রাজ্যগুলো হোক, অন্ধ্র হোক, পশ্চিমবঙ্গ তাই, পশ্চিমবঙ্গ তাই।
পশ্চিমবঙ্গ আমাদের আমাদের না না, আমাদের ফার্টিলিটি রেট হচ্ছে 1.6, which is equivalent to Sweden, Norway.
পশ্চিমবঙ্গে সমস্যা হচ্ছে অনুপ্রবেশ, সেই অর্থে দেখতে গেলে 6, যেখানে national rate, National অ্যাভারেজের থেকে কম।
ন্যাশনাল অ্যাভারেজেতে কম তো বটেই, শুধু তাই নয়, ধরো হ্যাপিনেস ইন্ডেক্স বলে একটা বিষয় হয়, তাতে পৃথিবীর উন্নততম যে তিনটি চারটি দেশ ধরা, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজ, ইউরোপের সবচেয়ে উন্নত দেশগুলি, তাদেরও হচ্ছে 1.6,
6। এবার সেখানে গোবলয়ের রেটটা হচ্ছে 2.1%, ইভেন মোর।
আরো বেশি, কিছু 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 ক্ষেত্রে আরো বেশি।
না, রাজস্থান ক্ষেত্রে, হরিয়ানার ক্ষেত্রে তার থেকেও বেশি।
তুমি বিহার ইউপি ধরলে 3 ছাড়িয়ে যাচ্ছে।
সেই জায়গায় দাঁড়িয়ে আশঙ্কার জায়গাটা এখানেই আসে। আমি একটা অন্য প্রসঙ্গে তোমার মতামত জানতে চাই। ধরো কিছু ন্যারেটিভ তো সোশ্যাল মিডিয়ায় খুব প্রচলিত, যেরকম শ্যামাপ্রসাদ হচ্ছেন পশ্চিমবাংলার জনক। হ্যাঁ, এবার আমি তথ্যগুলো দেখছিলাম, তুমিও পোস্ট করেছিলে, আমার মনে আছে যে যখন এই বেঙ্গল প্রভিন্সিয়াল ইলেকশন হয়, সেই ইলেকশনের রেজাল্ট বলছে 113টা আসন পেয়েছিল মুসলিম লীগ, 86টা আসন পেয়েছিল কংগ্রেস, বামপন্থীরা না, 86টা কংগ্রেস, 113টা মুসলিম লীগ।
হুম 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 নাকি উল্টো বোধ হয় তুমি। আচ্ছা।
আর বামপন্থীরা পেয়েছিল 3টি আসন, যদি আমি না ভুল করে থাকি তার মধ্যে জ্যোতি বসু জিতেছিলেন এবং রতনলাল ব্রাহ্মণ তখন, জ্যোতি বসু যদিও তখন ইয়ে রেলওয়ের ইয়ে হ্যাঁ ওখান থেকে জিততেন, কনস্টিটিউয়েন্সি হিসাবে নয়।
হুম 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 রেলওয়ে ইউনিয়ন থেকে জিতেছিলেন, হ্যাঁ। হুম হুম
আর শ্যামাপ্রসাদ কলকাতা ইউনিভার্সিটির কোথায়, মানে উনি কিন্তু সেনেটের তরফ থেকে নির্বাচিত হয়ে হিন্দু মহাসভার একজনই এমএলএ ছিলেন এবং সে that was Shyamaprasad Mukhopadhyay.
ইউনিভার্সিটি, হ্যাঁ, সেনেটের দিক থেকে, সেনেটের তরফ থেকে, সাধারণ নয়, হ্যাঁ। hmm
তাহলে এই যে বিজেপি প্রচার করে যে শ্যামাপ্রসাদ হচ্ছেন পশ্চিমবঙ্গের জনক, কারণ তিনি ভারতভুক্তি করেছেন, আমার বক্তব্য যে 223 জন যে বিধানসভার মেম্বার যে লেজিসলেটিভ অ্যাসেম্বলি তৈরি করেছেন, তাতে একজন মাত্র বিধায়ক, তিনি কি করে একটা প্রস্তাবই দিলেন আর কি করে সেই প্রস্তাবটা পাশ করালেন?
দেখো, এইটা একটা এতটাই মিথ্যা প্রচার, সত্যি কথা বলতে সেই সময় ফর্টিজের রাজনীতিতে বাংলা তো তখন অত্যন্ত গুরুত্বপূর্ণ গোটা ভারতের নিরিখে।
হিন্দু মহাসভার অ্যাজ সাচ কোনো প্রভাবই নেই, এটা প্রথম বুঝতে হবে। এমনকি কমিউনিস্ট পার্টির তিনটি বিধায়ক ছিল, তাদের রাজনৈতিক প্রভাব এদের থেকে অনেক বেশি ছিল, এবং সবচেয়ে বেশি প্রভাব ছিল কংগ্রেসের এবং মুসলিম লীগের।
অনেক বেশি মুসলিম লীগের
যে মুসলিম লীগকে এরা এত গালি দেয়, তার মন্ত্রিসভায় শ্যামাপ্রসাদ নিজে গিয়ে বসেছিল।
শ্যামা হক মন্ত্রিসভা
আচ্ছা, নেহরুকে গালি দেয় তো তার মন্ত্রিসভাতে যায়নি।
সবাই কি যায়নি
আচ্ছা, যদি আমি ধরে নিই যে এই ব্যক্তি ভারতভুক্তি ঘটিয়ে হিন্দু বাঙালির ত্রাতা হয়েছিলেন, তাহলে যে সময় উদ্বাস্তুদের স্রোত অত্যন্ত খারাপ সময়ে তারা দেখছেন, তখন তিনি এখানে ছিলেন, তিনি তখন কাশ্মীরে চলে গেছে।
কাশ্মীর?
তাহলে ওই সময়ে দাঁড়িয়ে কংগ্রেসের যারা রাজনৈতিক কর্মকর্তা, কমিউনিস্ট পার্টির যারা রাজনৈতিক কর্মকর্তা, তারা উদ্বাস্তুদের পাশে দাঁড়িয়েছিলেন।
না, এইখানে কমিউনিস্টদের রোল নিয়ে আমার একটু দ্বিমত আছে।
শ্যামাপ্রসাদের পার্টি কেউ ছিল? দ্বিমত থাকতে পারে, দ্বিমত থাকতে পারে, হ্যাঁ।
না, আমি কোন জায়গাটা দ্বিমত সেটাও একটু বলে নিই। সেটা হচ্ছে যে যখন ওপার বাংলা থেকে মানুষ শরণার্থীর ঢল আসছে, তখন তোমার মনে থাকবে যে আন্দামানে বলা হয়েছিল তাদেরকে রিহ্যাবিলিটেশনের জন্য।
হুম হুম হুম
তখন তাদেরকে বোঝানো হয়েছিল যে কালাপানি সেখানে গেলে ভয়ঙ্কর বিপদে পড়বে, তাদেরকে দণ্ডকারণ্যে টেম্পোরারিলি রাখা হচ্ছে, বাম সরকার ক্ষমতায় আসলে তাদেরকে রিহ্যাবিলিটেশনের জন্য কাজ করা হবে।
হুম হুম
অথচ তখন যদি তাদেরকে আন্দামানে সেটেল করা হতো, তাহলে আজকে আন্দামান একটা সেকেন্ড বেঙ্গলি উপনিবেশ তৈরি থাকতো।
ঠিক ঠিক ঠিক।
বরং আজকে আন্দামানের অনেকটা জুড়ে কিন্তু তামিলরা রয়েছেন, সেখানে দক্ষিণ ভারতের রাজ্যগুলোর মানুষ রয়েছেন।
হুম হুম হুম
আজকে দ্বিতীয় বাঙালি অধ্যুষিত জনপদ, একটা সময় মনোরঞ্জন ভক্ত আন্দামানের সাংসদ ছিলেন, দীর্ঘদিন বাঙালিদের ওখানে একটা প্রভাব ছিল, কিন্তু আরো বেশি প্রভাব থাকতো যদি সেদিনকে সিপিএম বা তদানীন্তন কমিউনিস্ট পার্টি, তখনও সিপিএম তৈরি হয়নি, ওই রাজনীতিটা না করতেন।
হুম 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 হ্যাঁ,
সমস্যাটা হলো রাম চ্যাটার্জি বোধহয় তখন সম্ভবত উদ্বাস্তু পুনর্বাসন মন্ত্রী ছিলেন।
হুম, হতে পারে।
সিপিএম পরবর্তীকালে ক্ষমতায় এলো, যুক্তফ্রন্ট প্রথমে, তারপরে 77-এর পরে তো সিপিএম। সেই সময় ওই উদ্বাস্তুরা দণ্ডকারণ্যের বিভিন্ন জায়গা থেকে, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের জায়গা থেকে দলে দলে মুক্তির কথা ভেবে তারা ভাবলেন আমাদের সরকার এসছে, যে সরকার আমাদের পাশে দাঁড়াবে বলে তারা চলে এলেন। বাম সরকার তাদেরকে গ্রহণ করতে রিফিউজ করলো। তারা বললেন সরকারি কাঠামো লাগবে না, আমরা নিজেদের কষ্ট করে নিজেরা লড়ে জায়গা তৈরি করব।
হুম
চলে গিয়েছিলেন সুন্দরবনের মরিচঝাঁপিতে, তারপরে মরিচঝাঁপি ম্যাসাকার আমরা সকলেই জানি।
হ্যাঁ, সেটা তো ঠিক ঠিক ঠিক।
সুতরাং বামেরাও কিন্তু এই জায়গা থেকে নিজেদের সম্পূর্ণভাবে দায় এড়াতে পারেন না। তারা যে ভুলটা করেছিলেন, এক হচ্ছে আন্দামানে দ্বিতীয় বাঙালি বসতি তৈরি করতে না দেওয়া, তাদেরকে বিভ্রান্ত করা পলিটিক্যালি, বিধান রায়ের বিরোধিতা করতে হবে বলে, এবং তারপর যখন সেই রিফিউজি স্রোত চলে এলো, সেই স্রোতটাকে তারা তো আটকাতে মানে সেইভাবে ডাইভার্স করতে পারলেন না।
হুম
শুধু তাই নয়, তারা নিজেদের কষ্টে যখন বসতি স্থাপন করতে যাচ্ছে তাদের উপর অত্যাচার। 1977-এর 21শে জুন ক্ষমতায় আসে এবং 79-তে মরিচঝাঁপির ওই ম্যাসাকার শুরু হয়।
হুম
এইটাও কিন্তু বাঙালির জীবনে একটা কালো দাগ থেকে যাবে।
অবশ্যই অবশ্যই।
একদিকে যেরকম শ্যামাপ্রসাদকে কেন্দ্র করে এই মিথগুলো তৈরি হয়, যখন আমরা এই রাজনৈতিক আড্ডা করছি, তখন নিশ্চিতভাবে আমার মনে হয় সব দিকগুলোই আড্ডায় উঠে আসা প্রয়োজন।
হুম তৈরি করা হয় রাদার। না না, 100 বার 100 বার। মানে পয়েন্টটা হচ্ছে এটা যে 47-এর পর আজকে কয়েক বছর আগে পর্যন্ত বাংলার রাজনীতি কিন্তু আবর্তিত হয়েছে একদিকে কংগ্রেসি ঘরানা, উল্টো দিকে হচ্ছে কংগ্রেস বিরোধী বাম ঘরানা।
বামপন্থী, হ্যাঁ,
আমি এটাই বলতে চাইছি, যে সময়টাতে মূলত উদ্বাস্তুরা এলেন, তাদের অসম্ভব কষ্টের জীবনের মধ্যে তারা মূলত যাদের পাশে পেয়েছেন তাদের মধ্যে এই হিন্দু মহাসভা টাইপ নেই।
তারা বামপন্থী অথবা কংগ্রেস, না নেই।
This is my point.
না শুধু তাই না, এখানে আরেকটা ইন্টারেস্টিং আমার মনে পড়ছে, হিন্দু মহাসভা কিন্তু চেষ্টা করেছে, কারণ তাদের মোডাস অপারেন্ডি কিন্তু এক, তারা ওই হিন্দি হিন্দু হিন্দুস্তান এক দেশ এক ভাষা এক নিশান, মোটামুটি এইটার মধ্যে।
হুম
দেখো আরেকটা জিনিস দেখো, আজকে ধরো 2025, আজ থেকে 100 বছর আগে দুটো সংগঠনের জার্নি শুরু হয়।
হুম
একটি সংগঠন ডুবন্ত অবস্থায়, সেটা কমিউনিস্ট পার্টি, আর একটি সংগঠন আজ বাড়তে বাড়তে দেশের ক্ষমতায়, সেটা আরএসএস, বকলমে বিজেপির বকলমে আরএসএস।
ঠিক ঠিক, হ্যাঁ একই ব্যাপার।
সেই জায়গায় দাঁড়িয়ে সেদিনকেও কিন্তু আরএসএস চেয়েছিল এই ধর্মের ভিত্তিতে বিষয়টাকে, ওই বেঞ্চমার্কটাকে তৈরি করবার।
হুম
যার জন্য তোমার মনে থাকবে নেতাজি সুভাষচন্দ্র বসুকেও কিন্তু শ্যামাপ্রসাদের বিরুদ্ধে খড়গহস্ত হতে হয়েছিল।
হুম
প্রথম কথা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের বুকে নেতাজি ছাত্রদের উদ্দেশ্যে তার বক্তৃতা 1940 সালে, আমি যদি ভুল না করে থাকি, সম্ভবত ঝাড়গ্রামে নেতাজি সুভাষচন্দ্র বসু বক্তৃতা দিতে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মে মাস।
সেই বক্তৃতায় নেতাজি বলছেন, হিন্দু মহাসভা সাধু বেশে সন্ন্যাসী সন্ন্যাসিনীদের ভোট ভিক্ষায় পাঠিয়েছে, হিন্দু মাত্রেই তাদের পবিত্র কর্তব্য যে এদেরকে রুখে দাঁড়ানো এদের বিরুদ্ধে, কারণ সাধু সন্ন্যাসীদের কাজ ভোট ভিক্ষা করা নয়, এরা হিন্দু মুসলমান এই ন্যারেটিভটাকে বাইনারিটা তৈরি করে মানুষে মানুষে বিভাজনের রাজনীতি।
হুম হুম ঠিক।
সেই দিনকেই সুভাষচন্দ্র সেদিনকে অনুধাবন করতে পেরেছিলেন যে এই বিপদটা।
এবং
আজকে কি বাঙালি সেটা অনুধাবন করতে কোথাও ব্যর্থ হচ্ছে?
না, এবং এটাও মানুষজনের জানা দরকার, কিছুদিনের মধ্যেই শ্যামাপ্রসাদ এই সুভাষবাবুর কাছে একটি রাজনৈতিক প্রস্তাব নিয়ে গেছিলেন, যেটা কার্যত ব্রিটিশ বিরোধী লড়াই নয়, হিন্দু বনাম মুসলমান লড়াইয়ের প্রস্তাব ছিল।
একদমই।
সেটা তিনি যখন প্রত্যাখ্যান করতেন, সুভাষবাবু যখন প্রত্যাখ্যান করতেন, শ্যামাপ্রসাদ নিজের ডায়েরিতে, মানে এরা যারা আপনারা ভক্তরা রয়েছেন, যদি কেউ দেখে থাকেন, আমাদের গালি দেওয়ার জন্য তো আপনারা দেখেন, হ্যাঁ, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, leaves from our diary, leaves, আপনার পড়াশোনা তাদের কম আছে তাদেরকে বানান করে বলছি, LEAVES, leaves from a diary, শ্যামাপ্রসাদের নিজের লেখা ডায়েরি।
প্রচুর গালি দেবেন, আমরা গালিগুলো সাদরে গ্রহণ করবো আপনাদের গালি।
এটা আমি লিখে দিইনি, এটা ইরফান হাবিব লিখে দেয়নি, রমিলা থাপারও লিখে দেয়নি, এটা মমতা বন্দ্যোপাধ্যায় লিখে দেননি, এটা শ্যামাপ্রসাদ নিজে লিখেছেন। তাতে নেতাজি সুভাষচন্দ্র বসুকে ওই ভারতের মাটিতে, বাংলার মাটিতে দাঁড়িয়ে একজন দেশবিরোধী, দেশদ্রোহী, হিন্দু বিরোধী বলছে, এটা শ্যামাপ্রসাদ বলেছে। এবার দেখো, তুমি যেটা বলছো আমি সব ছেড়ে দিলাম, বাকি সব ছেড়ে দিলাম। আমার খুব সহজ প্রশ্ন, সুভাষবাবুর পক্ষেও দাঁড়াবো, আবার শ্যামাপ্রসাদের পক্ষে দাঁড়াবো, এটা হতে পারে না।
না, এইখানে একটা আমার ইন্টারেস্টিং ঘটনা মনে পড়লো, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, আমি একটা লঘু আলোচনায় চলে আসছি কারণ সব দর্শকরাই দেখছেন।
কাদের নাম বললাম সেখানে তুমি কাকে নিয়ে চলে এলে?
না না আমি আসছি, কেন মজাটা মনে হলো তোমার মনে থাকবে, যখন তিনি বিজেপিতে যোগ দেন, আমাদের রাজ্যের একটি অন্যতম বড় চ্যানেল এবিপি আনন্দ, সবাই জানো, সেখানকার সঞ্চালক সুমন দে তাকে 1:1 একটা প্রশ্ন করেছিলেন, ইন্টারভিউ নিয়েছিলেন। ইন্টারভিউর আমার এখনো মনে পড়ছে, কোট আনকোট, যদি সম্ভব হয় আমি দর্শকদের জন্য ওটা পরবর্তীকালে এখানে অ্যাডও করতে বলবো। সেই প্রশ্নটা ছিল যে আপনি একদিকে সতীশ সামন্ত, সুশীল ধারা, কারণ উনি মেদিনীপুরের মাটি, কেন ওই কারণেই প্রসঙ্গটা টানলাম, সতীশ সামন্ত, সুশীল ধারা, অজয় মুখার্জি রাজনীতির ঘরানার কথা বলেন, এবং যেই রাজনীতিকে বিরোধিতা করেছিলেন শ্যামাপ্রসাদ এবং যারা শ্যামাপ্রসাদের বিরোধী ছিল, আপনি এখন যে দলের পতাকা ধরলেন, শ্যামাপ্রসাদের উত্তরসূরি হিসেবে নিজেকে জাহির করছেন, আপনি শ্যামাপ্রসাদের পক্ষ নিচ্ছেন না সতীশ সামন্ত সুশীল ধারার উত্তরাধিকার বহন করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ
তাতে লিডার অফ অপোজিশন এই রাজ্যের বুকে, যদিও লোডশেডিংয়ে জেতা সেটা অন্য প্রসঙ্গ, তার বক্তব্য ছিল আপনার যেমন প্রশ্ন করবার অধিকার আছে, আমার উত্তর না দেওয়ারও অধিকার আছে। আসলে ঘুরিয়ে বলতে পারেননি এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই, কারণ আমি আসলে বেঈমানদের দলে নাম লিখিয়েছি।
ঠিক।
বাংলার বুকে আজও মুসলমান পরিবারে যদি কোনো পুত্র সন্তান জন্মায়, কোনো বাঙালি মুসলমান বা মা বা বাবা তার নাম মীরজাফর রাখেন না। আগামী দিন হয়তো বাংলার বুকে কোনো পুত্র সন্তান জন্মালে মা বা বাবা তার নাম শুভেন্দু রাখবেন কিনা, এই নিয়ে কিন্তু সেদিনকেই প্রশ্ন উঠে গিয়েছিল।
এটাতে মনে পড়লো, কেউ কিন্তু শ্যামাপ্রসাদও রাখে না, খেয়াল করে দেখো।
হ্যাঁ, এটা কিন্তু ঘটনা।
সুভাষ নাম প্রচুর আছে এবং থাকবেও, শ্যামাপ্রসাদ নাম কিন্তু কেউ রাখে না,
সুভাষ নাম ঘরে ঘরে পাওয়া যায়। ঘটনাচক্রে মানে খুব সাম্প্রতিক অতীতে এখন এই আমাদের এই আলাপচারিতে শোনার পর অনেক অন্ধভক্ত উদ্যোগ নিতে পারেন নতুন করে।
আমি তো মনে করতে পারছি না। কিন্তু তাদেরকে খেয়াল রাখতে হবে, সুভাষ বসুকে দেশবিরোধী বলা লোকটা কিন্তু শ্যামাপ্রসাদ। এবারে আপনি ভেবে দেখুন, হ্যাঁ, এই নামের কি কনসিকুয়েন্স হবে সেটা কিন্তু আমরা বলতে পারছি না।
ভেবে দেখুন যে হ্যাঁ না, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কারণ আরএসএস তো সেই সময়ও দেশ বিরোধী ছিল, তারা তো ভারতের জাতীয় পতাকাকে স্বীকৃতি দেয়নি, তারা তো গেরুয়া পতাকাকে স্বীকৃতি, তারা সংবিধানকে মানেনি।
100 বার 100 বার সংবিধানকে তারা মান্যতা দেয়নি। হ্যাঁ, 100 বার।
আজও তো ওই জন্যই তো বিজেপি আজও বলে আপকি বার 400 পার তোলেনি, আপকি বার চার না, এইটা আবার কমিউনিস্টরাও তাদের সাথে একমত, কারণ এসএফআইও তাদের মেন 15ই আগস্টে তারা কিন্তু জাতীয় পতাকা 2014 অব্দি উত্তোলন করেনি।
52 সাল তারা তেরঙ্গা তোলেনি আরএসএস সদর দপ্তরে। হুম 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 হুম
দের আয় পর দুরস্ত ইদানিংকালে করছে, সেটা ভালো, দেরিতে হলেও বিলম্বিত বোধোদয় হলেও ভালো। কিন্তু এই আরএসএস ভারতের জাতীয় পতাকাকে স্বীকৃতি দেয়নি, ভাগোয়া ঝান্ডা গেরুয়া পতাকাই তাদের পতাকা।
হুম
এবং এই জন্যে বিজেপি আরএসএস এবারও স্লোগান তুলেছিল আপকি বার 400 পার, টার্গেট ছিল সংবিধান পাল্টে দেওয়া, বদলে দেওয়া, যে সংবিধানে আসলে সংখ্যালঘুর কোনো অধিকার থাকবে না।
সংবিধান বদলে দেওয়া 100 বার।
এ প্রশ্নই দর্শক মাথায় রাখবেন। আমরা জাতীয় সঙ্গীত গাই, পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ। সিন্ধু তো আজকে ভারতবর্ষেই নেই, পাঞ্জাব প্রদেশের অন্তর্গত। জাতীয় সঙ্গীতটা শুধু রবীন্দ্রনাথের প্রথম স্তবকটা নেওয়া হয়েছিল, তার দ্বিতীয় স্তবক রবীন্দ্রনাথ লিখে যান, অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি।
আর যেটা বাংলাদেশি ভাষা না তো,
রবীন্দ্র হতে পারে আমি তাহলে রোহিঙ্গা, আমি আচ্ছা তাহলে দর্শক আপনারা সার্টিফাইড হয়ে গেলেন, আমি একজন রোহিঙ্গা অরূপ চক্রবর্তী, ইনি আরেকজন রোহিঙ্গা, আমরা দুজনে মিলে ডাবল ইঞ্জিনের রোহিঙ্গা। তাহলে আমরা ডাবল ইঞ্জিনের রোহিঙ্গায় আজকে একটা জমজমাট আড্ডা হচ্ছে। আপনারা কেমন লাগছে আড্ডাটা অবশ্যই কমেন্ট করবেন কিন্তু মাঝে মাঝে, তাহলে আমরাও বুঝতে পারবো যে আড্ডাটা আপনারাও উপভোগ করছেন কিনা।
না, আমাদের আড্ডা কিন্তু চলতে থাকবে।
আজকের মতো এপিসোডটা হয়তো এখানে শেষ হলো, আড্ডা শেষ হলো না, কিন্তু যদি
কিন্তু এই আড্ডায় চা খাচ্ছি মানে কিন্তু চায় পে চর্চা হলো না, এটা একেবারে বাঙালির প্রাণের নির্ভেজাল আড্ডা হলো চা। এবং পরবর্তীকাল আমরা এই আড্ডা শেষে হয়তো একটু চপমুড়িও খাবো।
আমাদের আড্ডাটা কিন্তু চলবে। এবার দর্শক যদি চান আমরা আবারও হয়তো ক্যামেরার সামনে আড্ডাটা আর একবার করব।
এই আড্ডা চলবে, হ্যাঁ আড্ডা চলবেই, এই আড্ডা কন্টিনিউ করবে। এবার আড্ডাটা আপনারা যদি দেখতে পছন্দ করেন, আপনারা বন্ধুদেরকে বলবেন লাইক, শেয়ার, কমেন্ট করতে, এবং বন্ধুদেরকে বলবেন অবশ্যই অনির্বাণের চ্যানেল, আমার চ্যানেল থেকে এই আড্ডাটা দেখতে পাবেন আপনারা। চ্যানেলগুলোকে যেন সাবস্ক্রাইব করে নেন আপনারা। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, বাংলায় ভালো থাকুন, বাংলা ভাষায় ভালো থাকুন, সব বাঙালি ভালো থাকুন, সব ভারতীয় ভালো থাকুন। আমাদের কারুর সাথে বিরোধ নেই, কিন্তু আমাদের যদি বাংলাদেশি বলা হয় তাহলে নিশ্চিতভাবে লড়াইটা রাস্তার ময়দানেই বাঙালি বুঝে নেবে, যেভাবে অতীতে বুঝেছে। আরে বাঙালি ব্রিটিশকে তাড়িয়েছে, আপনি কোন ছাড়?
আজকের মতো আড্ডার হয়তো আপাতত বিরতি হলো, কিন্তু আড্ডা চলবে। আপনারা যদি চান পুনরায় এই আড্ডার পরের পর্বগুলি আমরা আপনাদের সামনে নিয়ে আসব এবং বাঙালিকে নিয়ে আলোচনা, রাজনীতির বিভিন্ন দিক নিয়ে আলোচনা আড্ডার ছলেই, এবং আলোচনাটা খুব মানে জ্ঞানগম্ভীর গুরুগম্ভীর আলোচনা মনে হয় না কোনোদিন হবে বলে, আমাদের কোটা জ্ঞানটা নেই, কি বলো?
না, আমরা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি পড়িনি, তাই আমাদের অত জ্ঞান নেই যে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের বংশধরদের নাম ঠাম ভুলভাল তালিকা ইত্যাদি করে ফেলবো আমরা।
সামান্য কিছু। হ্যাঁ,
তো ভালো থাকুন আপনারা, আড্ডায় থাকুন, আমাদের সাথে এইভাবেই পাশে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন।
জয় বাংলা।
জয় বাংলা।